বাংলা সিরিয়ালের পাঁচজন জনপ্রিয় অভিনেতা যারা বাস্তব জীবনে দুই থেকে তিনবার বিয়ে করেছেন। নাম্বার 1, yeshdas Gupta. অভিনেতা yeshdas Gupta বাস্তব জীবনে দুবার বিয়ে করেছেন। নাম্বার 2, Gourab Chatterjee. অভিনেতা Gourab Chatterjee বাস্তব জীবনে বিয়ে করেছেন দুবার। নাম্বার 3, indranil mallick. অভিনেতা indranil mallick বাস্তব জীবনে বিয়ে করেছেন দুবার। নাম্বার 4, Arnab banerjee. অভিনেতা Arnab banerjee বাস্তব জীবনে বিয়ে করেছেন একবার 2022 সালে, কিন্তু তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায় 2024 সালে। নাম্বার 5, Rishi kaushik. অভিনেতা Rishi kaushik বাস্তব জীবনে বিয়ে করেছেন একবার 2011 সালে, কিন্তু 2024 সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়।